আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন এক ইতিহাসের ধারপ্রান্তে বাংলাদেশ। হামজা চৌধুরী আতঙ্কে ভুগছে ইন্ডিয়া। ইন্ডিয়া রীতিমতো হামজা চৌধুরী আতঙ্কে অবস্থা খারাপ। বাংলাদেশ ফুটবলের নতুন জাগরণ সৃষ্টি হতে যাচ্ছে। বাংলাদেশের মানুষ ফুটবলকে মনে প্রাণে ভালোবাসে। যদিও বাংলাদেশ ক্রিকেট অনেক দূর এগিয়ে গিয়েছে, বাংলাদেশ ক্রিকেট অনেক বছর যাবৎ বিশ্বকাপ খেলছে, এই দেশে ক্রিকেটের জয় জয় গান চলছে, কিন্তু এদেশের মানুষ ফুটবলকে মনে প্রাণে অনেক বেশি ভালোবাসে, যার প্রমাণ আমরা বিশ্বকাপ আসলে দেখি। বিশ্বকাপ ফুটবল আসলে বাংলাদেশের মানুষ রাত জেগে ফুটবল বিশ্বকাপ খেলা দেখে। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষ দুইটি ভাগে ভাগ হয়ে যায়, ব্রাজিল কিংবা আর্জেন্টিনা। বাংলাদেশের আকাশে ব্রাজিল এবং আর্জেন্টিনার পতাকা উড়ে। শুধু তাই নয়, এই প্রজন্মের ছেলেরা কিন্তু ইংলিশ লিগ কিংবা ইউরোপ লিগের ফুটবল রাত জেগে দেখে। মোট কথা, এই দেশের মানুষ ফুটবলকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই দেশের ফুটবল ডে বাই ডে তলানিতেই যাচ্ছে। এই ফুটবলের যখন দুর্দশা, তখনই বাংলাদেশের ফুটবলে দূত হয়ে এসেছেন হামজা চৌধুরী, যে অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব একুশ ইংল্যান্ড জাতীয় দলে খেলেছেন। সেই হামজা চৌধুরী, যার ইংল্যান্ড জাতীয় দলে ফুটবল খেলার অনেক সম্ভাবনা ছিল, সকল কিছু ছেড়ে দেশকে ভালোবেসে বাংলাদেশের জার্সি চাপাতে বাংলাদেশে চলে এসেছেন। আজকে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন, যা আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটি অর্জন। আমাদের বাংলাদেশের নতুন দিনের সূচনা হতে যাচ্ছে, বাংলাদেশ ফুটবলের নতুন এক ইতিহাস রচনা করতে যাচ্ছে হামজা চৌধুরী, যার হাত ধরে আমরা প্রত্যাশা করছি একসময় বাংলাদেশ বিশ্বকাপ খেলবে। আপনারা জানেন যে আগামী পঁচিশ মার্চ এশিয়া কাপ ফুটবলের বাছাই পর্বে বাংলাদেশ প্রথম মুখোমুখি হতে যাচ্ছে স্বাগতিক ইন্ডিয়ার বিপক্ষে, যেখানে আসলে স্বাগতিক ইন্ডিয়া মূলত চাপে আছে, বাংলাদেশের হামজা চৌধুরী আতঙ্কে আছে ভারত, যেখানে ভারত তাদের অবসরে যাওয়া মানে ভারত উপমহাদেশের অন্যতম জনপ্রিয় ফুটবলার এবং সফল একজন ফুটবলার সুনীল ছেত্রীকে অবসর ভাঙিয়ে আবার জাতীয় দলের জার্সি চাপিয়েছে ভারত, শুধুমাত্র বাংলাদেশের হামজা চৌধুরীকে মোকাবেলা করার জন্য। বাংলাদেশের গ্রুপে আরও তিনটি দল রয়েছে, বাংলাদেশ, ভারত, হংকং, সিঙ্গাপুর। এই চারটি দল নিয়ে হচ্ছে আসলে যেই গ্রুপটি রয়েছে, এই গ্রুপে বাংলাদেশের প্রথম খেলা আগামী পঁচিশে মার্চ মঙ্গলবার সাতটা তিরিশ মিনিটে খেলাটি আমরা প্রত্যাশা করছি। এই ম্যাচের মধ্য দিয়ে, ভারত বধের মধ্য দিয়ে হামজা চৌধুরী বাংলাদেশের মিশন শুরু হবে এবং হামজা চৌধুরীর হাত ধরে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষ যে ফুটবলকে ভালোবাসে, সে ভালোবাসার প্রতিদান হামজা চৌধুরীরা দিবে। শুধু হামজা চৌধুরী না, হামজা চৌধুরী দেখা দেখি কিন্তু আমরা দেখেছি আরও একাধিক বিদেশি ফুটবলাররা বাংলাদেশে আসছে। ফাহমিদুল ইসলাম, যিনি ইতালি থেকে অলরেডি বাংলাদেশের ফুটবল ক্যাম্প যেটা আসলে সৌদি আরবে হচ্ছে সেখানে যোগ দিয়েছেন। কাজেম শাহ কানাডা থেকে, যিনি আসলে ফুটবল দলে যোগ দিবেন। এছাড়া এর আগে তারিক কাজী ফিনল্যান্ড এবং জামাল বি এসেছিলেন ডেনমার্ক থেকে। আমরা প্রত্যাশা করবো বাংলাদেশের মানুষ ফুটবলকে যে ভালোবাসে, সে ভালোবাসার জায়গাটা পূরণ করে নেবে হামজারা। তাদের প্রতি অনেক অনেক শুভকামনা, আমরা তাদের জন্য প্রতি শুভকামনা রাখছি, বাংলাদেশ জাতীয় দলের জন্য শুভকামনা রাখছি। আমরা স্বপ্ন দেখছি বাংলাদেশ একদিন বিশ্বকাপ খেলবে এবং ভারতকে হারিয়ে বাংলাদেশের সূচনা হবে। কারণ হচ্ছে ভারত এই উপমহাদেশের দুটি পরাশক্তি, বাংলাদেশ এবং ভারত। ভারত বাংলাদেশকে কখনো ছেড়ে কথা বলেনি আর এখন বলবেও না ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।